বাংলায় চাকরি নেই, চাকরির মন্দা, লোকজন সব ভিনরাজ্যে চলে যাচ্ছে, এমন নানা কথা শুনতে হয়। তবে এবার খুশির খবর বাংলায়। রাজ্যের বিভিন্ন দফতরে অন্তত পাঁচশো বাহান্নটি নতুন পদে নিয়োগের সিদ্ধান্ত হল মন্ত্রিসভায়। বুধবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক ডেকেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী। সেখানেই এ ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। কোন কোন দফতরে এই চাকরি মিলবে? সূত্রের খবর, স্কুল শিক্ষা দফতরে পঁয়ত্রিশ জন, প্রাণী সম্পদ উন্নয়ন দফতরে দুইশো সত্তর জন, স্বরাষ্ট্র দফতরে একশো পাঁচ জনকে নতুন নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাদ বাকি যে শূন্যপদগুলি রয়েছে তা অন্যান্য দফতরে নিয়োগ করা হবে। এদিকে দিকে দিকে যখন চাকরি না থাকা নিয়ে এত কথা, তখন এই নতুন নিয়োগের প্রসঙ্গকে ঘিরে স্বাভাবিকভাবেই খুশির হাওয়া দেখা দিয়েছে। মন্ত্রিসভায় অপর একটি বড় সিদ্ধান্ত হয়েছে। সেটা হল এবার থেকে বিদ্যুৎচালিত গাড়ি কিনলে কর ও নথিভুক্তকরণের ক্ষেত্রেও আরও এক বছর ছাড় দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। দুই হাজার বাইশ সালে সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল সেটাই আরও এক বছর সম্প্রসারিত করা হল। দুই হাজার বাইশ সালে সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে বিদ্যুৎচালিত গাড়ি কিনলে দু বছর কর ও নথিভুক্তিকরণে ছাড় দেওয়া হবে। সেই সিদ্ধান্তটা আরও এক বছর বাড়িয়ে দেওয়া হল।